আসসালামু আলাইকুম, কি অবস্থা দেশি ভাইয়েরা, কেমন আছেন সবাই? ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমরা আজকে দেখাবো মানে অনেক মানে চকলেটের বিভিন্ন চকলেট, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, বিভিন্ন মানে আসবাবপত্রের মানে রেট। তো এটা আমাদের বাংলাদেশি ভাইদের মানে প্রতিষ্ঠান, যারা দেশে যাবেন ইনশাল্লাহ সবাই ওনাদের দোকানটা ভিজিট করবেন, সবচেয়ে মানে বেস্ট রেটটা আপনাদের দিব। তো ইনশাল্লাহ আমি দেখাচ্ছি একটা একটা করে আপনাদেরকে। দেখেন প্রথমে দেখেন চকলেট অনলি একদিনে কিনা, একদিনে পাঁচ টাকা কিলো, পাঁচ টাকা কিলো।
একদিনে পাঁচ টাকা কিলো
এখানে আছে খেজুর, বিভিন্ন খেজুর আছে, বিভিন্ন চকলেট আছে। এই যে দোকানদার, সালাম আলাইকুম ভাই, কি অবস্থা বলো, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আছি ভালো।
আর এই যে একজন দুইজন, তো আমরা লক্ষ্মীপুরের আঙ্গ
জি, আমাদের
নাকি?
আমগো লক্ষ্মীপুরের এরা, আমাদের লক্ষ্মীপুরের ভাইয়েরা মানে বেশিরভাগ আমাদের নোয়াখালীর মানুষের বাহারানের বিজনেস বেশি, নোয়াখালীর মানুষ। হ্যাঁ ঠিক না?
সব আমরা
হ্যাঁ, নোয়াখালী বেশি।
এই গলি জিতনা যত গলি আছে সবাই নোয়াখালীর, সবাই নোয়াখালীর।
নোয়াখালীর লোক সব।
দেখেন এখানে ইউজ পরিমাণ চকলেটের চকলেটের কালার দেখেন, মানে এক একটা চকলেট মানে এক একটা টেস্ট আর বিভিন্ন পদের আছে, বিভিন্ন পদের। তারপর আছে দেখেন এখানে আছে এই যে কাজু বাদাম, কাজু বাদাম, এই যে পিস্তা, কাঠবাদাম, চকলেট, বিভিন্ন ধরনের চকলেট সব এ টু জেড আইলে মানে পাইবেন। আর যারা দেশে যাবেন বর্তমানে চলে আসেন বাইরের দোকানে, অফার প্রাইস মানে দশ দোকান থেকে দশ দোকান থেকে এক দোকানে দেখবেন। দেখেন এখানে ভিতরে দেখছেন, ভিতরে পিস্তা, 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 আখরোট, পিস্তা, এই যে পিস্তা দেখছেন, এই দোকান, এই যে দোকান। আর দেখছেন আরবি রয়েছে এখানে সব জায়গায় মিক্স, মিক্স মশলা, এই দেখছেন দোকান।
বাদিল্লা হা হা হাদি হাদি মেসকিগো
তো ইনশাআল্লাহ যারা এগুলো কি মশলা, এগুলো মিক্স মশলা,
মিক্স মশলা, মিক্স মশলা, অল মিক্স।
মেসকিগো হাদি কয়েস মিয়া মিয়া হেনা।
মিক্স মশলা দেখছেন, মিক্স মশলা এগুলো, এগুলো কি
এটা লেমু, ড্রাই লেমু।
এটা ডাইলেমু,
ড্রাই লেবু?
হ্যাঁ, ব্ল্যাক লেমু।
আহ দেখছেন শুকনা লেবু পাওয়া যাবে আর না রে। এইটি কি
এটা আখরোট অয়েল না।
এটা আখরোট বা এটা ইংলিশ অয়েল।
আখরোট, আখরোট। তো বাইরে দোকানের যে লোকেশনটা আমি দেখা দিচ্ছি, বাইরে লোকেশনটা হলো এই যে লোকেশন দেখছেন, এই যে বাবুল বাহ বাবুল বাহারানের, বাবুল বাহারানের সাথে দেখছেন, বাবুল বাহারানের সাথে এই যে আপনি দোকানের লোকেশনটা দুই পাশে দূর, এই পাশে একটা আর এই পাশে, এই পাশে, এই পাশে হচ্ছে আরেকটা দেখছেন। আর এইদিকে দেখছেন ওই যে, ওই যে বাবুল বাহারান, আর এই যে খালি মাঠটা, এই যে ভিতরে, এই যে ভিতরে দেখছেন,
হাদি হাদি বিশ হাদি। হ্যাঁ,
এই যে ভিতরে, এই যে ভিতরে দেখছেন, ভিতরে কত সুন্দর মানে চকলেট গুলো। তো ভাই কিছুক্ষণ বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে কিছু বলেন যে কিরকম রেট টেট
কি বলে? না, রেট আছে আলহামদুলিল্লাহ অনেকগুলো ভালো। আমরা কম রেটের দেশি লোক আসলে আমরা একদম কম রেটে রাখি এখানে, কম রেট কম রেটে রাখি
কম রেটে, প্রাইস কম রেট, কারণ মানুষকে মানে একটু রেট কম দিলে হয়তো কাস্টমার একটু বেশি আসবে, একটু মানে বেশি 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 আসবে, বেশি বেশি সেল হবে।
অনেক। হ্যাঁ, অনেক কম কম রেটে দেওয়া হয় এখানে।
অনেক আছে না রেট মানে যেটা কয় এটাই, মানে ডিসকাউন্ট ডিসকাউন্ট দেয় না, ডিসকাউন্ট আছে।
এটাই না, এখানে ডিসকাউন্ট আছে, এখানে ডিসকাউন্ট আছে।
যাক, তো ইনশাল্লাহ যারা দেশে যাবেন তাদের জন্য একটা ভয়েস দেন।
কীভাবে বলতে পারি আমি জানতে পারি আগে।
তো সমস্যা নাই ভাই, আসলে ভাই আসলে মানে ভিডিওতে কথা বলতে পারে না, সমস্যা নাই।
বলে দিবেন, বলে আপনারা সবাই যারা দেশে যাবেন ইনশাআল্লাহ তারা চলে আসেন আমাদের এখানে।
তো যারা দেশে যাবেন, আমাদের বাংলাদেশি ভাই আছে, এমনকি ইন্ডিয়ান পাকিস্তান ভাইরা যারা দেশে যাবেন, তো তারা ইনশাল্লাহ বাইরের দোকানে একবার হলে ভিজিট করবেন, সবচেয়ে বেস্ট রেট দিব ইনশাল্লাহ। দেখেন দোকান। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখাবে নেক্সট ভিডিওতে।